আমাদের এই নদীর নাম কি অঞ্জনা আমার নাম তো জানি গাছ পাঁচজনে আমাদের সেই তাহার নাম অঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনে অনেক মধু আছে মোদের বনে মাঝে মধুর চাপ তাদের খাটে পূজার জমা আমাদের এই গ্রামের নাম কি খঞ্জনা আমাদের এই নদীর নাম কি অঞ্জনা আমার নাম তো জানি ভাই পাঁচজন আমাদের সেই তাহার নাম কি আমাদের এই গ্রামের কোলে পরে আমের কোলে ভরে আমের বন তাদের খেতে যখন তিসি ধরে খেতে তখন ফোটেশন